পঞ্চায়েতের ডিলিমিটেশন খসড়া প্রকাশের পর তৎপর করিমগঞ্জ জেলা এআইইউডিএফ। আগামী 21 সেপ্টেম্বর এআইইউডিএফ এর করিমগঞ্জ জেলা কমিটি গঠন প্রক্রিয়া বাতিল করা হয়েছে। ডিলিমিটেশনে আপত্তি জানাতে জেলা কার্যালয়ে 19 সেপ্টেম্বর জরুরি সভার আয়োজন এআইইউডিএফ এর। আজ পূর্বাঞ্চল প্রতিদিনে একান্ত সাক্ষাৎকারে করিমগঞ্জ জেলা এআইইউডিএফ এর সভাপতি আজিজুর রহমান তালুকদার বলেন, গতকাল ডিলিমিটেশনের খসড়া তালিকা প্রকাশের পর জনগণের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। আর সেই দিক দিয়ে লক্ষ্য রেখে আগামী 21 সেপ্টেম্বর করিমগঞ্জ জেলা এআইইউডিএফ কমিটি গঠন প্রক্রিয়া বাতিল করে আগামী 19 সেপ্টেম্বর সকাল 10টায় জেলা কার্যালয়ে এক জরুরি সভা ডাকা হয়েছে। সভায় জেলার বিভিন্ন স্তরের কর্মকর্তারা নিজের এলাকার ডিলিমিটেশনের বিসঙ্গতি এবং আপত্তি চিহ্নিত করে দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। আর সেই আপত্তিগুলো দেখে সমষ্টি ভিত্তিক প্রস্তাব 20 সেপ্টেম্বরের মধ্যে জমা দেওয়া হবে বলে জানিয়েছেন জেলা সভাপতি আজিজুর রহমান তালুকদার।
21 সেপ্টেম্বর শনিবার দুপুর 11 ঘটিকায় আমাদের এআইইউডিএফ জেলা কার্যালয়ে এক সাধারণ সভার আয়োজন করা হয়েছিল জেলা কমিটি গঠন প্রক্রিয়ার জন্য। তো হঠাৎ করে দেখা গেল সরকার পক্ষ থেকে, পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে ডিলিমিটেশনের ড্রাফট কপি প্রকাশ পাওয়ায় বিরাট জনমনে একটা বিরাট ক্ষোভ দেখা দিয়েছে। এই ক্ষোভকে সম্মুখে রেখে আমরা 21 তারিখের জেলা কমিটি গঠন প্রক্রিয়ার সভা বাতিল করে আগামী পরশুদিন 19 তারিখ সকাল 10 ঘটিকার সময় এই জেলার প্রত্যেকটা প্রান্তে প্রত্যেকটা গাঁও পঞ্চায়েত সমষ্টিভিত্তিক কমিটির কর্মকর্তা কর্মীদেরকে আমরা আহ্বান করেছি যে সবাই এসে উপস্থিত হয়ে ওনাদের স্ব স্ব এলাকায় যে সমস্ত বিসঙ্গতি আছে, যেগুলো আপত্তি আছে, সেগুলো আপত্তি আমাদেরকে চিহ্নিত করে দেওয়ার জন্য। আর সেই সমস্ত আপত্তিকে সামনে রেখে আমরা সমষ্টিভিত্তিক একটা প্রপোজাল বানিয়ে আমরা 20 তারিখের মধ্যে জেলা প্রশাসনকে জমা দেব। আর সেটা নিয়ে পরবর্তী সময়ে আলোচনা করে এই বিসঙ্গতিগুলো দূর করার চেষ্টা করবো এআইইউডিএফ দলের পক্ষ থেকে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।